Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার যে দু হাজার তেইশ চব্বিশের পেজ নাম্বার এসি সাতাত্তর, এতে যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে পলিটিক্যাল সায়েন্সের, এই প্রশ্নপত্রের একের দাগে এবং দুইয়ের দাগের প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন বলছে দেখো, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন, সঠিক উত্তর হবে option number A Bernard Baruch. একের দাগের দুয়েরটা বলছে বলছে বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর হবে অপশান নাম্বার সি উনিশশো পঞ্চান্ন সালে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, এখানে অপশানগুলো ভুল রয়েছে, উত্তর হবে কিন্তু উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো চারের দাগে, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, অপশান নাম্বার এ ঢাকায়। পরের প্রশ্ন পাঁচের দাগের, বিদেশ নীতি একটি কৌশল হলো, অপশান নাম্বার বি কূটনীতি। নেক্সট প্রশ্ন ছয়েরটা বলছে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো, অপশান নাম্বার বি হস্তক্ষেপ না করা। নেক্সট প্রশ্ন সাতেরটা, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? অপশান নাম্বার বি পনেরো জন। পনেরো জনের মধ্যে দশজন হচ্ছে কি অস্থায়ী আর পাঁচজন হচ্ছে স্থায়ী, মনে রাখবে তোমরা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো, অপশান নাম্বার এ সাধারণ সভা। নেক্সট প্রশ্ন বলছে নয়েরটা, ইউএনও এর মানব অধিকারী সূত্রটি অধিকার সংক্রান্ত ঘোষণাটি হয়, অপশান নাম্বার এ উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে দশ নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ হলো, অপশান নাম্বার বি পাঁচ বছর। পরের প্রশ্ন এগারোটা, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা বলেছেন, option number B Lord Acton. Next প্রশ্ন বলছে বারো বারো দাগের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের নাম, option number D senate. Next প্রশ্ন তেরোটা, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অবনস্য, আর যদি একমত না হয় তাহলে ক্ষতিকর, বলেছেন অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে আইনসভার জননী বলা হয়, অপশান নাম্বার এ ব্রিটিশ পার্লামেন্টকে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা পনেরোটা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম হলো, অপশান নাম্বার এ মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দেখো বলছে আমলাতন্ত্রের প্রধান কাজ, অপশান নাম্বার এ সরকারের নীতিসমূহের রূপায়ণ। পরের প্রশ্ন রয়েছে দেখো সতেরো দাগের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে, অপশান নাম্বার বি লোকসভার কাছে। নেক্সট প্রশ্ন রয়েছে আঠেরো নম্বর প্রশ্ন, ভারতের স্থল নৌ ও বিমান বাহিনীর সর্ব অধিনায়ক হলেন, অপশান নাম্বার এ রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভারতের লোকসভা সর্বাধিক নির্বাচিত সদস্য সংখ্যা হলো অপশান নাম্বার বি পাঁচশো পঞ্চাশ। কুড়ি নম্বর প্রশ্ন বলছে রাজ্যসভার সদস্যদের কার্যকলাপের কার্যকালের স্বাভাবিক বয়স সীমা হলো অপশান নাম্বার সি ছ বছর। পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত রাজ ব্যবস্থার দ্বিতীয় স্তর, অপশান নাম্বার বি। জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন অপশান নাম্বার ডি, উত্তর হবে সভাধিপতি। নেক্সট প্রশ্ন বলছে পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় অপশান নাম্বার সি কাউন্সিল। পশ্চিমবঙ্গে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় অপশান নাম্বার এ উনিশশো তিয়াত্তর সালে। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের দুইয়ের দাগের প্রশ্ন, এক এক কথায় উত্তর দাও, মোট ষোলোটা প্রশ্ন রয়েছে, এক করে মোট ষোলো নাম্বার। দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আমি উত্তরগুলো শুধু বলে দিচ্ছি পরপর। প্রথম প্রশ্ন ছিল যে জোট নিরপেক্ষ আন্দোলন কবে কোথায় প্রথম সূচনা হয়? উত্তর হবে উনিশশো একষট্টি সালে পুরাতন যুগোস্লাভিয়া, যার রাজধানী হচ্ছে বেলগ্রেড, এখানে হয়েছিল জোট নিরপেক্ষ আন্দোলন। পরেরটা বলছে দাঁতাত শব্দের অর্থ কী? উত্তর হবে উত্তেজনা প্রশমন, উত্তেজনা প্রশমন। পরের প্রশ্ন রয়েছে ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝায়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর সমগ্র বিশ্ব আমেরিকা ও তার নেতৃ নেতৃত্বাধীন ধনতন্ত্র গোষ্ঠী এবং সোভিয়েত রাশিয়া ও তার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক গোষ্ঠীর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই দুই গোষ্ঠীর মধ্যে কোনো প্রত্যক্ষ যুদ্ধ না হলেও দীর্ঘদিন ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা, সন্দেহ ও ছায়াযুদ্ধ চলতে থাকে। মার্কিন মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান এই বিশেষ স্নায়ু যুদ্ধকে ঠান্ডা লড়াই বলে আখ্যা দিয়েছেন। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো তিন নম্বর প্রশ্ন বলছে বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। উত্তর হবে দরিদ্র দেশগুলির স্বার্থ রক্ষা ও নিরাপত্তা রক্ষা। নেক্সট প্রশ্ন বলছে সি টি বিটি কি বা এর পুরো নাম কি? সিটিবিটির পুরো নাম হচ্ছে comprehensive nuclear test ban treaty. আবারও বলছি comprehensive nuclear test ban treaty. Next প্রশ্ন দেখো চার নম্বর প্রশ্ন কি বলছে? বলছে দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে কি বোঝায়? উত্তর উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ দেশগুলি গুলির নতুন দিল্লি সম্মেলনে ছোট নিরপেক্ষ সদস্য রাষ্ট্রগুলি উৎপাদন ও বিপণনের ক্ষেত্রে যে সহযোগিতা নীতি যে সহযোগিতা নীতি গ্রহণ করে তা দক্ষিণ দক্ষিণ সহযোগিতা নামে পরিচিত।
নেক্সট প্রশ্ন রয়েছে, পরের দাগে কি বলছে, পরের প্রশ্ন রয়েছে পাঁচেরটা, পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পাঁচের প্রশ্ন বলছে যে সাপটা বলতে কি বোঝায়? S A S A F T A এর পুরো কথা কি? South Asian Free Trade Area. এটি হচ্ছে দু হাজার চার সালে ইসলামাবাদে সার্কের দ্বাদশ শীর্ষ সম্মেলনে সাতটি সদস্য রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়। শুধু এটুকু লিখবে, তোমাদের এক নম্বরের জন্য যথেষ্ট। নেক্সট প্রশ্ন বলছে যে অথবা প্রশ্ন, পর পররাষ্ট্রনীতি বলতে কি বোঝায়? উত্তর, পররাষ্ট্রনীতি হলো এমন একটি কৌশল এবং প্রক্রিয়া সমষ্টি যার মাধ্যমে একটি জাতি তার নিজস্ব স্বার্থকে এগিয়ে নেওয়ার জন্য অন্যান্য জাতির সাথে যোগাযোগ করে। এটাই হচ্ছে পররাষ্ট্রনীতি। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ছয়টা, সার্কের একটি উদ্দেশ্য উল্লেখ করো। কি লিখবে? দক্ষিণ এশিয়া রাষ্ট্রগুলির সামাজিক অগ্রগতি ও উন্নয়ন ঘটানো। সাত নম্বর প্রশ্ন বলছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সদস্যরা কার দ্বারা নির্বাচিত হয়? উত্তর হবে, এর আগে রয়েছে দেখো সাত নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন রয়েছে, পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা কার দ্বারা নির্বাচিত হয়? উত্তর হবে সাধারণ সভা দ্বারা নির্বাচিত হয়। উত্তর হবে সাধারণ সভা দ্বারা নির্বাচিত হয়। এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন, নিরাপত্তা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সদস্যের নাম লেখো। উত্তর হবে চীন এবং রাশিয়া। কি লিখবে? চীন এবং রাশিয়া, এটা হচ্ছে স্থায়ী সদস্য নিরাপত্তা পরিষদের। পরের প্রশ্ন বলছে সম্মিলিত জাতিপুঞ্জের একটি প্রধান নীতি উল্লেখ করো। সম্মিলিত জাতিপুঞ্জের সকল রাষ্ট্রগুলি সমান, ছোট বা বড় কোনো রাষ্ট্র আলাদা নয়, সবাই সমান। এটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটি নীতি। নেক্সট প্রশ্ন দেখো দশেরটা কি বলছে, সম্মিলিত জাতিপুঞ্জের বিচার বিভাগটির নাম কি? উত্তর হবে আন্তর্জাতিক বিচারালয়। আন্তর্জাতিক বিচারালয়। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত। নেদারল্যান্ডে অবস্থিত, কিন্তু নেদারল্যান্ডের জায়গার নাম কি? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন দেখো বলছে, এগারো নম্বর প্রশ্ন বলছে যে রাজনৈতিক প্রশাসক বলতে কি বোঝায়? উত্তর লিখবে, রাজনৈতিক প্রশাসক বলতে কেন্দ্রীয় বা রাজ্য রাজ্য মন্ত্রিসভার মন্ত্রীদের বোঝায়। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন দেখো কি বলছে, অথবা প্রশ্ন বলছে যে বলছে আমলাতন্ত্রের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর হবে পদের স্থায়িত্ব। কি লিখবে? পদের স্থায়িত্ব। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে শাসন বিভাগের যে কোনো একটি কাজ উল্লেখ করো। কি লিখবে? দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এটাই হচ্ছে কি? এটা হচ্ছে কাজ। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? উত্তর হবে রাষ্ট্রপতি। কি লিখবে? রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করেন রাজ্যপালকে। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন বলছে ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। লিখবে ভারতের প্রধানমন্ত্রী সরকারের প্রধান মুখপাত্র হিসেবে লোকসভায় সরকারি নীতিসমূহের ব্যাখ্যা প্রদান করেন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে, বলছে ভারতে রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? উত্তর হবে রাষ্ট্রপতি। কি হবে? উত্তর হবে রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন দেখো, জেলা সংসদের প্রধান কাজ কি তা উল্লেখ করো। উত্তর হবে, দুটো কাজ লিখেছি এখানে দেখে নাও, এখানে একটা কাজ লিখলেই হবে, এক নম্বরের প্রশ্ন এটা, সমগ্র জেলার আর্থিক উন্নতি সাধন করা। আবারও বলছি, সমগ্র জেলার আর্থিক উন্নতি সাধন করা, এটাই হচ্ছে কাজ। অথবা প্রশ্ন বলছে দেখে নাও যে পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তরের নাম কি? উত্তর হবে গ্রাম পঞ্চায়েত। উত্তর হবে গ্রাম পঞ্চায়েত। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো একুশ নম্বর প্রশ্ন, পঞ্চায়েত সমিতির আয়ের দুটি উৎস উল্লেখ করো। উত্তর কি হবে? এক নম্বর হবে রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত ভূমি রাজস্বের অংশ, আর দু নম্বর লিখছি দেখো বিয়ের দাগে দিয়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের দেওয়া ঋণ, এই দুটো হচ্ছে ইনকাম। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, জেলা পরিষদের দুটি স্থায়ী কমিটির নাম উল্লেখ করো। উত্তর হবে দেখো এক নম্বর লিখবে পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি, আর দু নম্বর লিখবে উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি। তো এই ছিল তোমাদের যে উচ্চ মাধ্যমিক এবিটি টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশের এসি সেভেন্টি সেভেন সাতাত্তর নম্বর পেজে যে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নের একের এবং দুই অধ্যায়ের প্রশ্নের উত্তর।